আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠছি, উঠিয়া ওই বাইরে একটু দেখি। আর আমার বিল্ডিংটা হইছে একবারে মেইন রোডের লগে লাগাই, সব সময় গাড়ি আওয়া যাওয়া করে। আর দুই সাইডে দিয়ে আমি কেন কিছু আমর গাছ, ফলের গাছ, লেবু গাছ, লেচু গাছ, গোয়ার গাছ ওটার খেতা করছি, নারকেল গাছও আছে। তো আগে কিছু ফুলের গাছও আছিল, তো বেশি ঝাপসা লাগি যায় করে কিছু ফুলের গাছ কাটাই লেছি। তো দুইটা না একটা গাছ রাখছি ফুলের, আর এখানেও আম গাছ ওটা রয়েছে, আমও আইছে মাশাল্লাহ, থোড়া থোড়া আইছে আম। আর পিছে দিয়ে আছিল একটা কাঁঠাল গাছ, আম গাছ, সেগুলো তো খুব বেশি আইতো। তো আমি গাছ কাটাই লিখলাম, আমি খোলা কিচেন বানাইবার লাগি আইছি, খোলা কিচেন বানাইবার লাগি আমি খাটি লাইছি। এখন আমার বইনে ডাকের নাস্তা করতাম, তো দেখি কিতা বানাইছো, কিতাকে বানাইছো?
নান রুটি, মাংস, চা।
নান রুটি আর মাংস। তো তোমরা খাইতে নাই, তোমরা চা, তোমরা প্লেট আনো।
চা না, চা খাইনি, চা দিয়ে খাইনি।
হুম, চা দি নান রুটি খাইবা, মাংস দিয়ে খাইতে নাই নি?
কোনটা বাদ দিত?
আমি খালি একলা খাইতাম নি।
ও এ চা দেখতাইনি, দেখ
চা দিয়ে
খার গঠন মারে।
তোমার গঠন মানে সার মাঝে একবার গঠন মারেনি।
না।
আল্লাহ গো, সার মাঝে বললে কার গঠন মারে। আর
অলিদর বাবার গরম মানে।
ও আমরা একজন ফালকা মই, আমি তান স্টোরি পরে একদিন শেয়ার করবো। আমরা এমনি মই মই ডাকি, আমরা মায়াও করি। আমার আম্মা থাকতে আমার আম্মাই খুব মায়া করতা। আচ্ছা মই কেতা খাইতে নানি ওটা নান রুটি গো মাংস দি খাও, দেও গো মইরে দেও।
খাও, খাইমু না।
নাও।
তো তোমরা খাইতে নানি মাংস দিয়া?
না, তরকারি দিয়ে খাইলাম না, তুমি খাও।
তো সকাল সময় এটা খাইলে বুক জ্বলে যদি,
ওষুধ খাওয়াই মনে খাও।
মানে চা দি বিস্কুট খাইলে ঠিক আছিল।
গরম থাকতে খাবো।
আচ্ছা মই খারাম, তাই আমি খাই পরে শেয়ার করবো।
আর আমি যা গিফট আনছি ওখানের মাঝে আপনার সাথে শেয়ার করলাম।
না
তো ওগুলা যা গিফট আনছি। তো আমি উমরাত গেছিলাম, তো আমার দুই বোন আর বাইর বউ আর আমার এক বেওয়াইনর লাগি বুরকা আনছি, আর কিছু আতর আনছি, ও আতরগুলা আনছি। আর এটা আমার ও যে একজন মই আমরা বেশি মায়া করি এনে, আর আমার মা ওই একজনের লাগে দুইটা উন্না আনছি, কিছু বিক্স আনছি। আর এটা আমার বঞ্জির লাগে, আর ইয়া আর একটা আতর আনছি। আর উমরা থাকি ও যাই নমাজগুলো আনছি, কই কিছু গিফট দি মনে। আর ও ট্রফিগুলো আনছি। আর ইয়ে একটা যাই নমাজ এমনিও আমি ননদাই কিনে আনছি। আর এটা আনছি আমার ছোটো ভাইয়ের লাগি। আর এগুলো আমার বিল্ডিংয়ের লাগে আনছি। আর খারি পাউডার আনছি। খারি পাউডার ছাড়া আমি তরকারি বালা পাই না, আমার কাছে মজা লাগে না। ও লাগে আমি যত সময় যতদিনই আমি বাংলাদেশে I curry powder একটা আমার আনাও লাগে। আর এগুলো আমার বাইজি বাইজির লাগি আনছি। এগুলো আমার বোন জিন ছোটো ছোটো দুইটা আছে, তারার লাগে লিপস্টিক আর ওগুলো আনছি। আর ও যে ড্রেস, এটা ড্রেস গিফটর লাগে আনছি, ও ড্রেস। আর ও আমার ছোটো ভাইয়ের বউর লাগে আমি একটা ব্যাগ আনছি, ও আর একটা ড্রেস আনছি। আর দেশও আইয়া ও লঙ্গিগুলো আনছি আমার ভাই আনতর লাগে, আর বনি জামাই হল তারার লাগে কিছু আনছি না, কই কিছু লঙ্গি কিনি কিনাই লাইছিলাম গিফট দিবার লাগে। তো যা কিছু আনছি ওগুলোই। আর আর একটা জিনিস গিফটর লাগে একটা জায়নামাজও আনছি, ও আর একটা জায়নামাজ এগুলাও আনছি। উমরা কি এগুলা আনা আর ওগুলা। আর কিছু এখানেও তসবি আনছি, তসবিও উমরার তাকে আনা হয়েছিল। এগুলো আমার বঞ্জি তারার লাগি বাইজি তারার লাগি আনছিলাম উমরা তাকি নাম লেখাই লেখাইয়া।
এটা তখন কইতে পারলাম না, এটা চেইন নি না ব্রেসলাইট ব্রেসলাইট ও ওরকম হইব কোনো কিছু। তো যা কিছু আনছি ওখানে আপনার সাথে শেয়ার করলাম, হয়তো আপনারা কাছে ভালো লাগতে পারে। আর ও আর একটা ড্রেস আনছি গিফটের লাগে, তখন আমি যারা লাগে আনছি তারা দিমু। আর ওদিকে আমার বাইজির লাগি ও একটা কারি সস আনছি, আর ও যে মাকরুলের টিন সাইডটা আনছি। হই আমার বাই বইন এরা বালা পায়, আমি যত সময় যতদিন ওই আই বাংলাদেশও তারা লাগে তা আনি, তারা বালা পায়, তারা লাগে আনছি। আর ও আর একটা এটা তো দেখাইছি না, ও একটা মেশিন খানোর আনছি, ও আপনারা দেখাই, আগে সকালে দেখাইছি। ও আমার একজন মই তাইন খানেও নই না, তো আমি ও মেশিনটা আনছি। তো কই দেখমু কতটুকু কাম করে, এটা তো ডাক্তারে দেয় আমরা সেদিসও, তো আমি কিনে আনছি জানি না। আচ্ছা রে ভাই রমজান ধর, ও ওটা তা ব্যাটারি লাগাইয়া দে, ভিতরেও ব্যাটারি আছে, আমি এক্সট্রা আরও কিনে আনছি একই ব্যাটারি। কই দেখি কতটুকু কাম করে।
হুম।
মই যিবিলাক খানেও নই না, মেশিন লাগাইয়া কাম করে কাম করে নি দেখমুনি।
ব্যাটারি।
হুম, ওটার লগে ব্যাটারি দুইটা দিছে আমার ফুয়া কইছে, আর এক্সট্রা কি ওগুন আরো কিনে আনছি, কই যদি ব্যাটারি শেষ হয়ে যায় তে মুইয়ে পাইবা কয়। ও দেখিতে লাগাইয়া কতটুকু কাম করে, এটা তো ডাক্তারে দেয় না নি।
হুম।
ও ওটার মাঝে কিতা আছে ওটাও মনে হয় লাগানি লাগে, কোনো ফমল লাগান না কিতা দেখছিলাম। ও ওটা ওটা লাগাই খানোর সাইজে আছে, যেটা সাইজও ফিট হয় আর কি তান খানোর ভিতরে ওটা ফিট করতে হইবে।
আচ্ছা দেখি আমার ভাই এইটা আগে সেট করিলাম, ব্যাটারি টারি লাগাইয়া পরে আপনার সাথে শেয়ার করবো। ধরো মই ওখান ও উন্নাটা পিন্দিও আর আমার লাগি দোয়া কইরো।
তিশা কই?
আচ্ছা।
আরও একটা বিক্স দিছি।
উদু ফটোটা
আর ও ও
জয়তুন কই?
অনু
মেশিন খান
জয় জয়তুন কই? জয়তুন
এরে
ও
ওকে।
সানা আস্তে আস্তে সানা কয়
তো তো মেশিনে কাম করে।
সানা কই? সানা, সানা।
কয় না হইছে না এরে
ও তো উন্না আগে চিল্লানি লাগতো।
তিশা কই?
ও
তিশা কই?
থিসা কয় মই
অনু
না, থিসা আমি না, আমি থিসা নিয়ে আমি তুমি না।
না হইছে না
অনু দিচ্ছে মা।
সানা
ও থিসার মা তো তো শুনো এমন তার চিল্লারাম না আমরা আস্তে তো
না
ও মই মাথাত বেদনা করেননি,
মাত্রাম।
হুম
মাথাত বেদনা করেননি।
না
তে সাবা
ও তো আচ্ছা ও একটা আনছি নানি মই, ওটা যদি খাম করে দেখলাম তে আরেকবার আইমু নানি আমি অক্টোবরও, তো ও খানোর লাগিও আনমু নে। হ্যাঁ দোয়া কইরো আমার লাগে।
ওখো দোয়া করমু
ওখানেও দিয়া দেখোস না নি,
ই ই খানোর লাগে আনছি না মই, কই
না এখান
ওখানে নাই, ওখানেও
দুইটা লইয়া কিতা করতাম, নষ্ট যদি হয় কাম করে না যদি লোয়ার কোনো ফায়দা নাই।
ওখানেও
না ঠিক আছে।
ওই একটা আইনা ট্রাই করছি, অক্টোবর আরবার আইমু তোমার আর একটা আনমু নে। হ্যাঁ আর একটা আনমু নে।
আচ্ছা মেজমা মেজমা তুমি কি দিল?
হুম কিতা
হুন্ডাই নি আমরার মাত, আমরার মাত হুন্ডাই নি।
ওই তোর মা শুনতাম
ও না মাই।
আচ্ছা আচ্ছা মেজমা মেজমা তুমি ওটা ক্লিয়ার রাখো। ও ও মই মেজমা কয়টা লেদার আনছই? মেজমা লেদার কয়টা আনছই? দেখো চাই অন্য কয়টা লেদার কোথায় আমি কিতা কইছি, অন্য কয়টা লেদার আনছই?
ওই না
তুমি আমার কথা শুননি, আমি কিতা কই? সুয়েল কয়, সুয়েল কয়
বুঝছি না তোমার।
রমজান কয়, রমজান কয়,
হুম
বুঝছই না কেন? ওটা লাড়া দিলাইছই, লাড়া দিলাইছই।
ও ও ও
ভিতরে হারানি লাগে।
রমজান কয় মই
অমই সুয়েল কয়, এরে এবার সামান কা দিশার কারা গো দিশারা। সুয়েল কয়, সুয়েল কয়,
কটা
সুয়েল কুনানো তিশা কয়,
হ্যালো।
ওখন ওখন আরবার শুনুন না তু
তিশা কই না সুজাও সুজাও আমরা ইয়ে করো মই মই দেখো
না না কানুন ওটার বললে মারে। রমজান কয়, রমজান কয়,
হুম কটা
রমজান গো সুয়েল তিশার বাপ কয়।
মুখে দি চাইয়া ফলো করে মাতিও না, দেখা যাও
ও তো আর নুন লাদু তিশার বাপ কয় মই
কিসের মা অনু
আচ্ছা আচ্ছা ও মই এ রে মেজবাজে আইছো লেদার কয়টা আনছো? মেজবাজে আইছো লেদার লেদার কয়টা আনছো?
না, অনুমিনা।
বুঝছি, লেদার কয়টা আনছো?
বুঝছি না।
বুঝতে আইবা তুমি।
লেদার লেদার কয়টা? লেদার আনছেন কয়টা?
লেদা দুইটা।
দুইটা নি তো।
ও বড় দুইটা,
না হইছে না, হইছে না,
তিনটা।
বড় না ছোটটা কিবা চকুত
অন্য কোনো
দুইটা দুইটা দেখছি আমি লেদা।
পড়ছে না তান। ও বড় দুইটাও তান চকুত পড়ছে
ওরগল
ওই
কিবা।
ও নু আর একটা ও নু।
তিনটা তিনটা আনছি।
তিনটা আনছো।
তিনটা।
ওখন তো উন্ডার বা
ও মই কালকে কি আইছো?
হয়।
কালকে মেজবা কি আইছো কোসাই?
পয়লা একটু ফিতা করবা।
কি জাত গাড়ি আইছো? মেজবা কি জাত গাড়ি আইছো? আসতে মাতলে তো শুনতে হইবা তুমি, মেশিন এটা কাম করতো। মেজবা যে আইসন কি আইছো? তাই না আগে যে চোখে চাইছে
হালকা না হয় এটা ওখানে।
না ওখানোর মেজবা
না উননি হন ওহন উনা যায়নি।
হুম।
বুঝছেন না, আর আসতে
ওখন উনা যায়নি।
কত মুখে
জয়তুন।
ওই অনু।
আচ্ছা,
জয়তুন কয়
ওয়ান ক্লিয়ার নি?
ওই।
আগতেই ক্লিয়ার নি ওহন?
হুম।
আগতেই মা তখন ক্লিয়ার নি উন্ডায়নি?
না।
ওহন কম উননি?
ওই।
আগে বেশি উনতা নাটক হইছে। ওখন
ওহন ওহন উনা যায়নি?
শুনছি।
ওহন উনা যায়নি, আগতেই বেশি উনা যায়নি।
ওই।
ওকে,
তিশারা দেখছো নি কুয়াই তিশা
শুনছি।
বুঝছেন না।
শুনছইন? ঠিক আছে। ওহন ব্যাটারি আছে, ব্যাটারি লাগাইবাই, চার্জ যখন কমবো তখন ব্যাটারি বদলাইবাই। ব্যাটারি আছে অনেকগুলা। তখন তার ভাই তা ভিতরে রাখা লাগাইয়া রাখিও।
অময় দেখিব, অময় মই অময় অময় মই না অময় চাহ খাইছো নি সকালে?
উন্ডা উন্ডার নাও।
সকালে কিতা খাইছো? সকালে কিতা খাইছো গো মই? না না শুনছেন না।
সকালে খাইছিলা নি কিছু?
জোরে তো কইতে কইলে তো শুনতা না, জোরে কইলে তো তাই তো
না।
না খাইছেন না সকালে কিছু?
খাইছে বুঝছেন না।
খাইছো চাও বুঝছেন না।
হুম
হা না উনি তাই ইশারায় মাতে
সকালে নাস্তা করছিলাই নি?
ওরা তো আস্তে আস্তে মাত্র বই ইনশাল্লাহ লাগানো।
ওই সকালে নাস্তা খাইছিলাই নি?
হুম।
নাস্তা খাইছো নি?
না রে,
নাস্তা খাইছো না? কিতা খাইছো?
বুঝছেন না,
মাত বুঝলাম না।
বুঝলাম।
ও বুঝলা না। আচ্ছা, ওটা তো ভলিউম বাড়াইয়া দিলাম।
বাড়াইয়া দিছি তো, নাইবা কমে।
ওবা ও ও এবার কমে নি। আচ্ছা দেখি দেন। ও মই মই ও একবার উন্ডা না।
হুম
শুনা যাননি?
হুম।
শুননি?
না ওখন হুন্ডা না, লাগানির পরে তো উনলা না, আমরা ফিট করিয়া দিতাম।
কোন উনো না নি?
এটা ভিতরে হারাইন তুমি যাবা খানোর ভিতরে।
না, ঠিক আছে। ওখন কিতা, ওখন কিতা শোনা যায়নি?
ভিতরে তো আড়াইছি হই গো,
আমি যে মাতি তুমি উন্ডায়নি।
না
ওকে,
তখন তো হুন্ডা ওইটা ঠিক হইতে এখানে
নয়,
সময় লাগবো
আস্তে আস্তে।
বহুত বছর ধরে নানি হাত খালি হাত খালি খান বলো
খান হাত খালি মারা ওস্তে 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 কুলতা রাখো হইও কুলতা না গুসলো সময় খালি কুলতা।
হুম, নো
ও ডাক্তার আছে
এই এখান থেকে নো
ডাক্তার গিয়া কিতা করবি?
তোমার এটা
খানোর ডাক্তার
ডাক্তারের ডাক্তারের খান চেক করাইবা।
খান খান চেক করাই মনে মই
ও
ওতে ডাক্তারে যদি কয় যে এটা ঠিক আছে আর তো ঠিক আছে, আর ডাক্তারে যদি কয় এটা ঠিক নাই না টান খানোর লাগি ওটা লাগবো, তে বুঝলা
হ্যাঁ টিকিট তোমার নাই, আমরা তোমার টিকিট ব্যবস্থা করতাম নি। ওটার উত্তর দাও, তোমার টিকিট শেষ হয়ে গেলে তুমি আমরা
যেটা লাগে মই আমি
আর
টিকিট আনাই না।
তোমারে ডাক্তার দেখাইয়া তোমারে আরবার আনিয়া দিমুনে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম
হ্যাঁ
বুঝছো নি?
ওখন তো বুঝরা আরবার এক একবার শুনুন না তাই
হুম, খেয়াল করছো না তুমি, তো টিকিটের দাও
উনইন তো এটা আস্তে আস্তে ঠিক হইন তো একবারে হয়ে গেছে।
তাই খানি কিন্তু তার একবারে লং টাইম ধরি নানি, তো ডাক্তার দেখাই
আছে ডাক্তার, বালা ডাক্তার আছে, দেখাইবা
আজকু কিতা
লিমুনে।
ওদিন তুমি যাইবা।
রানবাই, আজকু কিতা দিবাত খাইবাই?
হুম এবার আনছি না হুনতা
ওই দেখো চাই ওখন তো তুই আসতে মারছ, আর নাইলে শিকানি লাগে
উনছ
আমি বাত রানমু সালন রানমু।
খানোর দ্বারো গিয়া।
আমরা খাওয়াইতাই নাই নি, রানলাই না দু
উবা লুৎফা লুৎফা
তোমরা খাওয়াইতে হইলে তো আমি তোমরা কইলাই নি আমারে, আমি তো
মুখর কথাই বুঝিলাই ওর তুই এর আমি মাত্রাম।
ও দেখো না না
করলাম
না হর মুখর কথা কইলেও
এটা ঠিক হই উন্ডা
ও মই মই ও মই মই
হইছে না। ওখান দূর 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 যাই তুই বাক্কা দিন লাগবো।
ও মই
মাহমুদা ফোন দিছিল নি?
না, মাহুন্দায় ফোন দিছে না, মাহমুদায়
ও তো উন্ডা,
আস্তে আস্তে উনবো,
খালি তোর বাচ্চা আমার
ও ওখন তো আসতে
আস্তে আস্তে ও
মোবাইলেও দেখা নাই,
মাত্রা ই মলান মাতলে তো উনতা হই না,
না আস্তে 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 এটা
আমি ফোন দিতাম পারতাম না, আমি তোরে কইলাম
জাহাঙ্গীর আইছিল নি?
ক্লিয়ার হইব।
না।
আইছে না নি?
না
আর আইতো নি তোমার ইনো?
না না
আইতো না?
তো তোমারে দেখতো আয় না নি তোমার ফুয়া।
জাঙ্গির আইছেন
তোমারে দেখার লাগে আই না নি?
না,
তোমার ফুয়া ফুরি ইটা খারাপ, তোমারে দেখে না, লুক আফটার করে না।
তা বুঝি খারাপ হইব।
কিতাবে।
ও মই শুন, তারা খারাপ হোক বালা হোক জেসাতা হোক, তারা তোমারে দেখে না, আমি আছি বাঁচিয়া, আমি যতদিন তোমার হায়াতি আছে বাঁচিয়া আছো আমরা খেয়াল করবো, আর আমার বাচ্চাকেও খেয়াল করবো। ওকে
ডাক্তারে যদি দেখে ইয়ে করে যে কত পাওয়ার হলি মেশিন
আর একদিন তো গেছে
লাগবো দেখাইবা নে তোমারে ডাক্তার
লাগবো,
আমি আমি দেখাই মনে ডাক্তার ডাক্তার দেখাইয়া তোমার খানো যেটা লাগে ডাক্তারে
দেখাইবা।
আমার তো বয়স হয়ে গেছে,
দিব।
কমলে বাজারের মাঝে নানুল হক
ও না
ওই
ডাক্তার আছে, তোমার দেখাইব।
বয়স নাই, বয়স দিও নাই মই তোমার নো খানো এটা সমস্যা বহুত বছর ধরে না নেই,
বয়স হয়ে গেছে।
আর ডাক্তারে যদি মেশিনে কইন ওইব তে ঠিক আছে, আর একটা আনি লিবা ওখানোর লাগি। আর ডাক্তারে যদি কয় ইগিটা হইতো নাই, অত পাওয়ার লাগবো, ডাক্তারে লেখিয়া দিবা তে আনবা তোমার লাগি, ডাক্তার দেখাই লিবা নে।
আচ্ছা
তো বেজার হইও না,
এইখান দিয়ে ঠিক হই হুন্ডায়
আচ্ছা রে মই আচ্ছা, আমি
কইছি যে বেজার হইও না।
সুন্দর হুন্ডায়।
আমিও ও খুশি নাই, আমি খুশি নাই, বেজার নাই, আমি
তখন তো মাত উল্টাও এটা আসলে
আস্তে আস্তে ঠিক হইতে
খুশি।
আস্তে আস্তে ঠিক হইতো।
জীবন দশা তো গেছে গা।
যে সারা জীবন ধরি সকলতে কইতে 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 কম কইছি, সকলতে কইছি।
ওখানে মেজবাই দিছুন যে তুমি মেজবা লাই দোয়া করো, মেজবা লাই দোয়া করি, তান বাইচেন তো লাই দোয়া করিও।
তখন যখন আল্লাহর দয়া হইছে, মিনার পুয়ায় দিছে, আমি তার লাগি দোয়া করি।
ও খাস করে দোয়া করো,
আমার দোয়া বড় না গাঁৱত মানুষের দোয়া বড়।
খাস করে দোয়া করতাই তুমি।
আমি পুরা ও দমাস আবদুল্লাহ আমি খানছি আর আল্লাহর কাছে পড়ছি, নামাজ পড়ছি, তসবি পড়ছি, পুরাবি নামাজ খান্দি খান্দি পড়ছি।
আচ্ছা, ও করিও আর দোয়া করিও। হুম, বুঝছি।
তাই
ও তো দোয়া করিও খাস করি মেজবার লাগি তান উঠতার লাগি বলে আল্লাহ আমার বোনজি লন্ডন আসলা গতিকে আমার বোনজি তার বোনজি নাতিনো আসুন গতিকে আমার দিছই।
তো দোয়া কর, আমি তুমি খোয়া লাগতো না, এটা তুমি খোয়া লাগতো না আমারে। আমি হোক আমার হলটি লাগে, আমার বইনে আতো তুলিয়া দিয়া গেছেন, কইছেন তোমার আতো আমার উরুটা সফলাম।
ও আম্মাই তো আম্মাই তো তোমা আম্মাই তো
ও আমার আম্মা তো তোমারে ফালছই নই।
আর
তোমারে মায়া করতা করি, আমরাও তোমারে মায়া করতাম। হ্যাঁ,
আমগুলো মুখর পায়ে চাই দিয়েছেন, চাই দিয়েছেন, আমার আতো দরিয়া আরে আমার উরুটা তোমার কাছে সফিয়া গেলাম, তোমার আতো দিয়া গেলাম। ও সময় কইছে কইছি আগেও বোন গুরুটা আমার আতো দিসলাই, ওখানে তুমি আমার আতো দিয়া দাঁড়ায়, তুমি তোমার পথ ধরিলা রায়, তুমি আমার কইয়া গেল গেলাই না, তুমি আমার কইয়া গেল
ইটা ইটা কইও না মই, আমরা দুঃখ উঠি যায় তে আমরা আমরার মাল লাগি দোয়া করিও।
আমার আসলে বেসা আনলে কোন সময় নিয়ে মাটি দিলা
ও মেজো ভাই কি তখন উনো
কইছি আমরা আম্মার লাগি দোয়া করিও।
দোয়া করে দেবো, কেন তোমার খোয়া লাগতো না রে মুই আমার, কেন খোয়া লাগতো না, আমার তো তোয়া উলাদ আছো, আমি সব লাগি দোয়া করি, আমার জিন্দা মুক্তা আমি সব লাগি দোয়া করি।
আবদুল্লাহ হিসাবে তোমার মায়া করননি, ও দুতলার বারাটি হিসাবে মায়া করননি, তোমার মায়া করননি
হয়তো আমি চাই
আবদুল্লাহ হিসাবে।
অলি দে
দুতলার দুতলার উপরের তালার বাইসাবে
অত কেন উদ্ধার না ও যে দুটা দুইটা লাখ বাড়া দি
আব্দুল্লাহ ভাই সাহেব যে উফরে উফরে যে আব্দুল্লাহ ভাই সাহেব চিনছো নানি? আব্দুল্লাহ ভাই সাহেব গো উফরের তালার
তখন এখান হুন্ডা না।
ওয়ে ওয়ে আবদুল্লাহ আবদুল্লাহ এমনি গড়ি ঘন্টায় আমারে খেয়াল করে, গড়ি ঘন্টায় দিনে রাইতে আবদুল্লাহ খেয়াল করে।
কিতা কৌসাইন কইছি। ওই আচ্ছা
হই আইজ আমার তাই আমারে খেয়াল করতে আসলো, আইজ আবদুল্লাহ আমারে দিনও খেয়াল করতে।
বাদ দেও, তোমার পেটর ইটা নষ্ট হয়ে গেছে, পেট বুলা গেছে কি, তুমি এটা বাদ দেও, ইটার কথা মাতিও না।
আমি আল্লাহর কাছে
আমি যতদিন বাঁচিয়া আছি আর তোমারও আল্লাহ হায়াত দেউকা দোয়া করি, তুমিও যতদিন বাঁচিয়া আছো আমি খেয়াল করবো তোমারে।
অময় দোয়া করো, মেজো লাগি দোয়া করো, তুই আমার খোয়া লাগতো না, আমি মেজো লাগি কোন সময় আমি দোয়া করি না করি তা আমি জানি, আর আমার আল্লাহ জানি, আর জানি।
হুম সেটা ঠিক আছে, দোয়া করিও।
আমি মেজফা ডাকি, তুমিও মেজফা ডাকি লিখে নিবে।
কেন জান।
আচ্ছা, দোয়া করিও। ও ও আরে মেজোফানি তোমার মেজোফা, তোমার আফানি, তোমার আফানি এই তোমার কিতা বোন জিতে আফানু হইলাই মেজোফা।
হ্যাঁ হ্যাঁ, আমার বোনজি না, আমার
না
আমরা কইছি তোমার,
আমার
কইসইন মইয়া কথা
আমি যে কই
আমরা
যে
মেজফারে,
কইছি মেজবালাই দোয়া করিও, তুমিও কইছো মেজবালাই দোয়া করতাম, ওইটাই আমার আচ্ছা বোন দিলে আমার দোয়া কর।
ওই তো কইছি তোমার খোয়া লাগতো না।
আচ্ছা আচ্ছা গো,
তোমরা
আল্লাহ অতখান তোমরা কত শিকানি শিকাইয়া মাতলাই নে।
একদিন তোমরা আমি কোন নজরে দেখছিলাম না,
না না না, আমরা মায়া করো, গতিকে তো আমরা মায়া করি।
এমিরা খালি অগুর ইয়ে ওগুর লগে দরবার কর।
তোমার পেটরা ফিটিত লইয়া এটা একজন কি কুসন্তান,
তো তুমি তো তুমি নো খালি আমারে মায়া করো না।
তুমি লুৎফারে মায়া করো নানি?
তুই কথা কইলে খাম,
হ্যাঁ মাই তো না, তোরা আরো বেশি মায়া করো।
তুই যতই ইয়ে করিয়া দি ইয়ে করস না নে, তোর কথায় হাম দিত নাই। আমার মন দিয়া দিল দিয়া আমি যদি ওগুলো দোয়া করি, ওগুলো দোয়া করি, ওগুলাকে দোয়া করি, ওগুলাকে দোয়া করি, ওটুই লোক গিয়া করে
ওই গো মই আমরা অটো চাই, তুমি দোয়া কইরো আমরার লাগে।
রে অজ্ঞানু কইছে তুমি আমার লাগি দোয়া করো না,
না রে মই, আমি তোরে কোন নজরে আমি কোনো সময় দেখি না, আমার লুৎফা হয় না, আমার লুৎফা হয় না।
ও মই উনতে এরে আমার বনির, ও মই তুমি তো আমার বোনের বিল্ডিং আসো না নি, খেয়াল করিও অক্টোবর আরবার আমার বোন হুতাই নাইবা, বুঝছো নি?
তো অগুর বিচার করো।
আমার বই নাইবা, তে তোমার আরো জিনিস আনবা, ওখানোর মেশিনও আনবা,
আমি আমি কই দুই ওটা লাগাইলে কিবা বালা শুনলানে,
এখানে আমার তোমার খোয়া লাগতো না।
পরিষ্কার আনবা।
আমার বোনটি যখন দিছে আমারে খালি
তে ইটাই যিবিলাক এখন কিছু কাম করে তার একটা মনে অক্টোবর
তারপরেও ডাক্তারও দেখাই
লইয়াই
ও
লিবাই।
দেখাই মনে অসুবিধা নাই।
অক্টোবর অক্টোবর ওটা ওটা আনবা, ও মেশিন আনবা।
আর একবার আইলে মই ও খানরটাও আন মনে।
আচ্ছা রে মই, আচ্ছা রে আল্লাহ চাই, আল্লাহ আল্লাহ তাই বাচ্চা দিয়া তাইকে সুখী করো, টাকা পয়সা দিয়া তাইকে সুখী করো।
তো গুসা করিও না শোনা, মই গুসা করিও না যে আমার বোন যে একটা দিছে একটা দিছে না।
আল্লাহ তুমি তাই জানে ধনী, আল্লাহ তুমি তাইকে বড় করে দাও, মান সম্মান ইজ্জত তুমি রাখিয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, আমারে খুশি করছে তাইকে, তাই বাচ্চা দিয়া তুমি খুশি।
হ্যাঁ
হ্যাঁ, হার দোয়া কোন সময় পৌঁছিব কইতে পারতাম না।
জানি
ও তো টাকা দিয়া গেলে ওলা দোয়া।
ভিতরে খানতে লাগে, খানতে লাগে ও লাগে
ও যে রোজা মাস আই দিলে ও আত তুলিয়া ওলা খালি দোয়া তাই ভিডিও লুৎফাই
হম, আমি ভিডিও করি ছাড়ি তো।
ও বেটি রে মেসফা, ও
লুৎফাই ভিডিও করিয়া আমরা কাছে পাঠায়, মিসফাই দেয় যদি ওইও ভিডিও
আমি শোয়াইল
ও মেসফা গো লন্ডন নাইনি আসো জায়গা, তুমি
করিয়া ফাটাই বেটে যে দোয়া করইন।
ও মিসবারে আমি
ও বেটি তারে যা পারো দিও, সাহায্য করিও।
মিশ্রা আইব, তুমি দোয়া করো তা মিশ্রা আইব।
ওটা মানুষের ওটা মানুষের
ও
ফেরদিন আমার
দিতাই
মই শুনো মিসফারে লইয়া আইতাম আসলাম অক্টোবর ও তাই নো বাচ্চাইন তোর স্কুল নানি ও সমস্যার লাগে আইতে পারতো নাই।
ফেরত দিন আমার কাছে দাও বাইশা প্রায় থাকতাম আর মিসওয়া আমার তিনগু লইয়া আমি থাকতাম। ইয়ানে উঠিয়া বাইসাবে খাইয়া যাইতাকি, আর মাতানির সময় আমি রান দিয়া লইয়া বাক লইয়া যাইতাম মিসওয়ারে অন্য বগলো লইয়া।
জানি গো মই তুমিও আমরারে ফালছো ছোট থাকি।
খরচ কমই খরচ
আল্লাহ মিসওয়ারে সুখী করছে।
হায় আল্লাহ আল্লাহ দিতা।
আরো
লেদির মার দুধ খাওয়াইছো,
আর তোমরা তোমরা খোয়া লাগতো না,
দেখছো নি কত সুন্দর তোমরা এখন মাত্রায়
আমার ধরবাই
হুম
অতখান মারতে হইলে তোমরা ব্রেন নষ্ট হয়ে যায়
তোমরা খোয়া লাগতো আমার
হয়ে গেল।
শিখাইতে শিখাইতে।
বইবার কই শিখাইও
টাইমর ফিরিস্তা বাবু ফিরিস্তায়।
আসলে একটাই খাম করে গো, দুই অটো হইলে ফুরা ওই শুনবান।
ও আস্তে আস্তে একবার ফুল হয়ে গেল।
করবো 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 তারপরে ডাক্তারে
আচ্ছা ও
আমি নো।
দেখাইয়া ডাক্তারে যদি কইন যে এইটা তার লাগি ঠিক আছে সে তো ঠিক আছে, আর যদি কইন বলে এইটা ঠিক নাই আর একটু পাওয়ার লাগবো, যেটাই কইবা তোমার করবা নে।
ডাক্তার গেলে বড় ডাক্তার তো গেছে না জীবনে।
আচ্ছা।
না কান দেখাইছে না।
আচ্ছা ঠিক আছে, ওকে।